ধুলি লাগিবে গায়। আমি বসে আছি আশা সিঁদুর অকুলে সদা, কবে মাবুসার চরণ ধুলি লাগিবে গায়। ও বাজান সাধন ভজন আমার কাছে নাই, ও বাজান তবু আমি তোমার মন নামের দেই গো দোহাই। মাবুসার সাধন ভজন বাজান গো আমার কাছে নাই, ও বাজান আমি তবু তোমার নামের দেই গো দোহাই। আরে তোমার নামের মহিমা জানাও গোসাই, ও বাজান তোমার নামের মহিমা জানাও গোসাই। এই পাপী হোক সদা আয়, কবে সাধুর চরণ ধুলি লাগিবে গায়। আমি বসে আছি আশার সিঁদুর অকুলে সদা আয়, কবে সাধুর চরণ ধুলি লাগিবে গায়। আমি শুনেছি দূর করুণা, সাধুর চরণ পর শিলে হয় গো সোনা। আমি শুনেছি দূর করুণা, সাধুর চরণ পরশিলে হয় গো সোনা। ফকির লালন বলে আমি শুনেছি সাধুর করুণা, সাধুর চরণ পরশিলে হয় গো সোনা। ও দয়াল আমার ভাগ্যে তাই হল না। ও দয়াল আমার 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 ভাগ্যে, ও দয়াল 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 দ দয়াল, ও দয়াল আমার ভাগ্যে তাই হল না। ফকির লালন কেঁদে কয় কবে সাধুর চরণ ধুলি লাগিবে গায়ে। আমি বসে আছি আশার সিঁদুর অকুলে সদা আয়, কবে মাপুষার চরণ দুলি লাগিবে গায়।